স্বাগতম। আজকের আপডেটে থাকছে দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্মকালীন আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাস। বাংলাদেশে এবারের মার্চ থেকে মে এই তিন মাসে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেশি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে এপ্রিল ও মে মাসে দেশের কিছু জায়গায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। বৃষ্টিপাতও থাকবে খুবই কম। মার্চ মাসে গড় বৃষ্টিপাত ছিল স্বাভাবিকের চেয়ে ছিয়াশি শতাংশ কম। আর ফেব্রুয়ারিতেও একই রকম। ফলে আগামী দিনগুলোতেও খরা পরিস্থিতির শঙ্কা রয়েছে। এই অবস্থায় কৃষি, স্বাস্থ্য ও পরিবেশ সব ক্ষেত্রেই প্রভাব পড়তে পারে। তাই সকলকে সতর্ক থাকার পরামর্শ দেয়া হয়েছে। তীব্র গরমের সময় বেশি করে পানি পান করুন, অপ্রয়োজনীয়ভাবে রোদে বের হবেন না এবং যারা কৃষিকাজ করেন তারা আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী পরিকল্পনা নিন। নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।